খড়গগুলো কি দাম আছে দাদা? কত পিসবো?
তো বান্দোয়ান থেকে গালুডি রোডে সোজা আমি কুচিয়া গ্রামে চলে এসেছি মেলা দেখতে। তো চলো মেলার ভেতর দিকে যাওয়া যাক, কি আছে কি না সব কিছুই দেখাবো তোমাদেরকে। এই হচ্ছে সেই শিব মন্দির, দেখতে পাচ্ছ কুচিয়া গ্রামের। আর এই শিব মন্দির মানে শিব পূজা উপলক্ষে এই মেলাটা লাগিয়েছে আর কি। তো দেখতে পাচ্ছ আমি এখন মেলার ভিতর দিয়ে যাচ্ছি। তো মেলার চারপাশে তো যেরকম থাকে মনিহারি দোকান, সেগুলো তো আছেই। এখানে আর একটা বিশেষ জিনিস আছে, মানে বিশেষ দোকান আর কি, যেগুলা যেহেতু মানে আমাদের এলাকা সেই আদিবাসী প্রধান এলাকা, তো সেই জন্যই আর কি কি জিনিস আছে চলো দেখো। তো দেখতে পাচ্ছ টাঙ্গি তরাইল কুড়ার থেকে শুরু করে তীর ধনুক পর্যন্ত সব কিছুই আছে এবং নানা রকমের ছোটোখাটো সব অস্ত্রই আছে আর কি। তরাইল ছানি কাটা দেখতে পাচ্ছ সব কিছুই আছে, দা, তারপরে টাঙ্গি সব কিছুই আছে। তো চলো এক এক করে দেখা যাক। আরও নতুন নতুন জিনিস মানে অস্ত্র আছে যেগুলো হয়তো নাম জানি নেই, তোমরা দেখলে বুঝতে পারবে অনেকেই। আর কোনটা কী কাজে ব্যবহার হয় সেটাও তোমরা দেখলে বুঝতে পারবে। দেখতে পাচ্ছ এগুলো তো সেই সেরা পয়লা বিকাচ্ছে, কাঠেরও আছে, সব কিছুরই আছে। এইদিকে তোমার তীর ধনুক আছে, তীর ধনুকটাই বেশি বিক্রি হচ্ছে এইখানে দেখতে পাচ্ছ, কারণ বলেইছি আগে যে আদিবাসী প্রধান এলাকা আমাদের। অতএব দেখতে পাচ্ছ এই হচ্ছে একটা ছানি কাটা। আর এখানে দেখতে পাচ্ছ সেই মাংস কাটা থেকে শুরু করে কাটারি বঠেন, এদিকে নানা রকমের কি সব অস্ত্র আছে, ত্রিশূলের মতো। এই যে এগুলো হচ্ছে খড়গ, আমাদের মা কালীর হাতে দেখতে পাওয়া যায়। এর দাম আমরা জিজ্ঞাসা করবো, চলো আরও দেখতে থাকো। দেখতে পাচ্ছ বিশাল বড় বড় তরল আছে, জানি না আর সব বাইরে থেকে এসেছে এখানে বিক্রি করতে। শুধু অস্ত্র না করে মোটামুটি 40-50টা দোকান আছে, ঠিক আছে, এইসবের এই শুধু।
আর এই যে খড়গটা দেখতে পাচ্ছি, এটা সেই যে কোনো পূজায় যখন বলি হয় সেই তখন এগুলা বেশি দরকার হবে, তারা ছাড়া নিতে পারবে না। আর দামও বিশাল আছে, তোমরা দেখতে পাবে দাম কত আছে। চলো জিজ্ঞাসা করে দেখা যাক।
এই খড়গগুলো কি দাম আছে দাদা? হ্যাঁ, 4500। বাহ, পুরাটা লোহার নাকি না স্টিল? পাতি লোহা। বাহ, ওগুলা তো আরো বেশি দাম হবে কেন, বড়গুলো? হ্যাঁ, 7500 একটা। এটা হচ্ছে 7500।
এত দাম দিয়ে কেউ কিনবে মনে হচ্ছে।
আরে এই মালটা এগুলা 650।
তো একটা উঠায় দেখি, এই যে তরাইলটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে দাম 650। মাথা খারাপ দাম আছে। চলো এদিকে দেখতে পাচ্ছ সেরা পয়লা এখানে সব বিক্রি হচ্ছে। এগুলো বেশিরভাগ গ্রাম দিকে ইউজ হয়। তো এগুলোর দাম জিজ্ঞাসা করলে যে ছোট ছোটগুলো আছে মোটামুটি 50 টাকা করে বলছে, আর বাকি বড়গুলো তো আরো বেশি দাম আছে। এখানে তীর ধনুকের দামটা জিজ্ঞাসা করা যাক।
কাকা এগুলো কত পিসবো?
25 টাকা পিস।
আর কি বলা যায়, এখন তো প্রত্যেকটা জিনিসেরই দাম বাড়িয়েছে, তো অতএব নিশ্চয়ই এগুলোরও দাম বাড়া দরকার আছে। আর এই একটা দোকানে চলে দেখবে রেঁদা থেকে শুরু করে ছিনি মানে সব কিছুই আছে, আগর তাগর সব কিছু,
160 টাকা দাম বলেছি, 160 টাকা, 150 টাকা দাম বলছি।
ফার্নিচারের কাজে সব কিছুই সামান এই দোকানটায় দেখতে পাচ্ছি, সব কিছুই আছে। দেখতে পাচ্ছ কাঠের কাজ করা যাবে, ওই জন্যে অনেক বয়স্ক লোকরা দেখছে আর কি।
তো এক সাইডটা ঘুরে শেষ করেছে, এদিকে খাবার জলের ট্যাঙ্কি ব্যবস্থা করেছে মেলাতে, খুব ভালো জিনিস। আর এবারে এই সাইডটা ঘুরে দেখব চলো। দেখতে পাচ্ছ ওই মুড়া তক শুধু এইসবেরই দোকান আছে। নতুন কিছু দেখতে পাইলে দেখাবো অবশ্যই।
কাকা টাঙ্গি গুলা কি দাম আছে গো? 700। 700 টাকা দাম আছে।
তবে যাই বলো, যে কটা জিনিসের দাম জিজ্ঞাসা করলেই দাম কিন্তু বিশাল, আমার মনে হচ্ছে যে অনেক দাম বলছে। এদিকে দেখতে পাচ্ছ ভক্তা ঘোরা চলছে, একটা বেলুন পড়ে গেল, দুটা বেলুন দেওয়া ছিল। আর লোক দেখো বিশাল ভিড়।
তো এই সাইডটা ঘোরা হয়ে গেল, এবারে চলে যাব মোরগ পাড়ার দিকে। তো ওটার একটা আলাদা ভিডিও নিয়ে আসবো, তো অবশ্যই লাইক করে পাশে থাকো।